করছেন, মানুষকে বাছাই করার সুযোগ তো আপনারা দিচ্ছেন না। এটা আপনারা যারা ঐক্যমত কমিশনে ছিলেন, সেই ঐক্যমত কমিশন, ওই কমিশন কাদেরকে নিয়ে গঠন করেছেন সেটা কি এদেশের মানুষকে জিজ্ঞেস করেছেন? তারা কি পাশ্চাত্য এজেন্ডা বাস্তবায়ন করছে না কোন এজেন্ডায় তারা কি ঢুকিয়েছে? এই জিনিসগুলো এখনো মানুষের সামনে আপনারা ডিসকাস করেছেন? অনেক কিছুই আপনারা করেননি। তাহলে আপনারা মানুষকে যদি চয়েস করার সুযোগ দিতেন যে তারা চুরাশিটার মধ্যে হয়তো পঞ্চাশটার সঙ্গে একমত হবে, বাকি চৌত্রিশটার সঙ্গে হয়তো বা দ্বিমত হবে, আপনারা সেই সুযোগটা রাখেননি। অর্থাৎ খাইতে হলে পায়খানাও খাইতে হবে, ভাতও খাইতে হবে। What is this? আর না খেলে কিছুই খাওয়া যাবে না, এটা কি ধরনের আচরণ? এই বিষয়গুলো করে একটা দুর্নজর আপনারা সৃষ্টি করেছেন। এর ফলে স্পষ্ট আপনারা জুলাই সনদ, সংস্কার, থানা ভোট সবকিছুর মধ্যে একটা লেজে গোবরে পাকিয়ে পুরো জুলাই বিপ্লবটাকে আপনারা তছনছ করে দিয়েছেন। কাজেই আপনাদের এই দেড় থেকে দু বছর জাতির থেকে কেড়ে নেওয়ার কোনো অধিকার ছিল না, কিন্তু আপনারা নিয়েছেন। আপনারা যদি এটাই করবেন তাহলে তিন মাসের মধ্যে আপনারা নির্বাচন দিয়ে দিতেন, নির্বাচিত সরকার এসে সব করতো, আমরা সেখানে অপেক্ষা করতাম। বরং এই দেড় বছরে আপনারা অসংখ্য দুর্নীতিবাজ বানিয়েছেন, অসংখ্য অসভ্য বানিয়েছেন, বেয়াদব বানিয়েছেন, মানুষের মধ্যে হিংস্রতা বানিয়েছেন, ফ্যাসিবাদ বিরোধী সবগুলো শক্তির মধ্যে বিভক্তির বীজ আপনারা তৈরি করে দিয়েছেন গত দুই বছর ধরে। এগুলো আপনারা করেছেন, এগুলোই আপনাদের অর্জন। এজন্য আমরা বলছি এই ইন্টারিমের কাছে জুলাই মঞ্চের আর কোনো দাবি নাই। এই ইন্টারিম একটা ব্যর্থ, বিশ্বাসঘাতক, এদের কাছে আমরা কোনো দাবি আর জানাবো না। আমরা আগামী যে নির্বাচিত সরকার আসতেছে সেই সরকারের কাছে আমরা দাবি জানাবো, এই ইন্টারিম বিশ্বাসঘাতকতা করে কিভাবে এই গত জুলাইয়ের ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টিকে কিভাবে এইখানে নির্বাচনে আসার সুযোগ দিল, সেটা আমরা নির্বাচিত সরকারকে জিজ্ঞেস করে ইন্টারিমকে বিচারের কাঠগড়ায় আমরা দাঁড় করাবো। কারণ এই ইন্টারিমের এই অধিকার কেউ দেয় নাই যে নতুন করে ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম করার জন্য তারা জাতীয় পার্টিকে নির্বাচনের সুযোগ করে দেবে। আজকে আমরা সেগুলি দেখতে পাচ্ছি, সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি নির্বাচন নিয়ে হিংস্রতা, সহিংসতা সবকিছুই হচ্ছে। চুয়ান্ন বছরে যা দেখেছি পরিবর্তনটা কি হয়েছে? শহীদের যে জীবন, তাদের জীবনকে বৃথা করার অধিকার এই ইন্টারিমকে কে দিয়েছে? এই প্রশ্ন আজকে এই সংবাদ সম্মেলন থেকে করছি। সর্বশেষ একটা কথাই বলে দিচ্ছি, ইন্টারিম আপনারা বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য প্রস্তুত হন। আমরা জুলাই যোদ্ধা সহ সারা বাংলাদেশের আপামর জনতা, দেশপ্রেমিক জনতাকে বলছি, প্রত্যেকটা জায়গায় আপনারা প্রস্তুত থাকেন। ইন্টারিমের দুর্নীতিবাজ এই উপদেষ্টারা যেখানেই পালাতে চাইবে ওখানেই তাদের কুকুরের মতো ধরে আমরা খাঁচায় বন্দী করব এবং এদের বিচার করব। এরা জুলাইয়ের সঙ্গে গাদ্দারি করেছে, জুলাইয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এবং তারা সবকিছু করে পুরো মাফিয়া আমলকে আবার রিপিটেশনে নিয়ে এসেছে। তাদের বিচার বাংলার মাটিতে অবশ্যই হতে হবে। হাসিনার পাশাপাশি ইন্টারিমের এই গাদ্দারদের বিচার বাংলার মানুষ করে ছাড়বে। সেই জিনিসটা আমরা আগামী নির্বাচিত সরকার আসলে আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে রাজপথে যদি হয় রাজপথে, আলোচনার টেবিলে যদি হয় আলোচনার টেবিলে, যে করেই হোক বিচার বাংলার মাটিতে আমরা নিশ্চিত করবই।
ইন্টারিমকে আমরা কাঠগড়ায়
হাদির খুনিকে সে যেখানেই থাকে ওইখান থেকে তাকে টেনে হিঁচড়ে নিয়ে এসে বিচারের কাঠগড়ায় তার আমরা করাবো ইনশাআল্লাহ।